এই মুহূর্তে একটা বড় খবর যে বাংলাদেশের সীমান্তে মোতায়েন করবার জন্যে ভারত আহ চল্লিশটি শুধু সুন্দরবন এলাকার জন্যে চল্লিশটি ড্রোন কমান্ডো পাঠিয়েছে চল্লিশ জন ড্রোন কমান্ডো পাঠিয়েছে এই চল্লিশ জন ড্রোন কম্যান্ডো এতদিন আমরা জানতাম ড্রোন মোতায়েন করা বিভিন্ন জায়গায় তারা এটা যে একটা বিমান আকাশে উড়ে যায় ঠিকই কিন্তু এর মধ্যে কোনো চালক থাকে না আনম্যান্ড ভেহিকেল এটা কিন্তু সেগুলো চালায় নিচের থেকে অপারেটাররা চালায় আমরা এতকাল জানতাম ড্রোন অপারেটার ড্রোন অপারেট করা হচ্ছে কিন্তু ড্রোন কমেন্ডো এই জিনিসটা কি আমাদের ধারণা নিজেরও ব্যক্তিগত ভাবে ধারণা খুব একটা ছিল না এই খবর করতে গিয়ে যে ধারণাটুকু পেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার আমাদের যে গত কয়েকদিন আগেই কয়েকদিন আগে গত দেড় সপ্তাহ আগে কলকাতায় মিটিং হয়েছে যে কমান্ডার্স যে ভারতের যে কমান্ডার তাদের একটা কনফারেন্স হয়েছে এগুলো আপনারা জানেন সবাই এবং সেইখানে শুধু বড় জিনিস হচ্ছে যে সেই যে সম্মেলনটা হয়েছিল সম্মেলন বলবো না সেই যে বৈঠকটি হয়েছিল সেই বৈঠকে প্রধানমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী থেকে শুরু করে তিন বাহিনীর প্রধান আমাদের সিডিএস চিফ অফ ডিফেন্স স্টাফ আমাদের ন্যাশনাল যে ডিফেন্স অ্যাডভাইজার যিনি তিনি অজিত দোভাল এরা সবাই এসছিলেন এবং সমস্ত বড় তারা এসছিলেন বড় সেনা অফিসাররা সেনা প্রতিরক্ষা দপ্তরের সচিব তিনিও ছিলেন যে এই ব্যাপারটা কেন হঠাৎ পশ্চিম বাংলায় পশ্চিমবঙ্গে এটা হচ্ছে তার কারণ কিন্তু বলা হচ্ছে যে সারা ভারতেরই আমাদের যে অবস্থা সেইটাকে যে প্রতিরক্ষা ব্যবস্থা সেই ব্যবস্থাটাকে উন্নত করা এবং আরো জোরদার করা ভারতের প্রতিরক্ষাকে সেই উদ্দেশ্যে করা হচ্ছে কিন্তু সেটা মানলাম যে সেটা হলো কিন্তু তখনও প্রশ্ন থাকে কেন এটা পশ্চিমবঙ্গে হচ্ছে কেন কলকাতার হলো তার কারণ কি সামনে বাংলাদেশ আছে আমরা বেশ কিছুদিন ধরে শুনছি হাসিমারা ইত্যাদি জায়গাতে সেখানটাতে আহ এ করা হচ্ছে সেখানে আহ মানে বিভিন্নভাবে মোতায়েন করা হচ্ছে সমরাষ্ট্র সমস্ত সুখই রাফাল সবকিছু আছে মিসাইল ব্রহ্মাস্ত্র সবকিছু আছে এর মধ্যে অথচ আমরা জানি এবং সরকারের ভেতরের খবর হচ্ছে এগুলো বাংলাদেশের সাথে যুদ্ধ করবার জন্যে এগুলো মোতায়েন হচ্ছে না কিন্তু হচ্ছে নিজেদেরকে সতর্ক থাকার জন্য এই সতর্ক থাকা সেটা কিন্তু যুদ্ধে সতর্ক থাকতে গিয়েও যুদ্ধের পরিস্থিতি তৈরি হতে পারে যেমন ভারত ইতিমধ্যেই বলে দিয়েছে যে আমাদের দেশের মাটিতে কোন রকম নাশকতামূলক কাজ হলে কোনো সন্ত্রাসবাদী কাজ হলে সেটাকে আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা বলে মেনে নেব এবং যে দেশের সঙ্গে জড়িত সেই দেশের সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। কিছুদিন আগে যে মে মাসে অপারেশন সিন্দুর হলো সেটা হচ্ছে একই কারণে এখন বাংলাদেশ থেকেও এর সম্ভাবনা আছে বিরাট ভাবে আছে এবং সেই জন্যেই বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে সরকার ভারতের প্রতিরক্ষা দপ্তর অত্যন্ত সতর্ক ব্যবস্থা নিচ্ছে এই সতর্ক ব্যবস্থার অন্যতম হল এই কমান্ডো ড্রোন কমান্ডো যে ড্রোন অপারেটর এবং ড্রোন কমান্ডো এ দুটো কি এ দুটো কি একই জিনিস দেখুন এতদিন ছিল ড্রোন অপারেটর ছিল কিন্তু ড্রোন কমান্ডো এই ব্যাপারটা আমরা কেউ শুনিনি এবং এগুলো ছিল না এটা ভারতে প্রথম ড্রোন কমান্ডো তাদেরকে এনে কাজে বসানো হচ্ছে সেটা পশ্চিমবঙ্গে এবং যেটা বললাম একটু আগে শুধু সুন্দরবনের সীমান্ত জুড়ে চল্লিশটা ড্রোন এখানে আসছে এবং সেখানে কমান্ডো থাকছে ড্রোন কমান্ডো এটা এতটাই গুরুত্বপূর্ণ এবং মনে রাখতে হবে এই পুরো ব্যাপারটা হচ্ছে কিন্তু দুর্গাপুজোর ঠিক আগে কেন দুর্গাপুজোর আগে এত বিশাল ব্যবস্থা তার কারণ ভারত সরকারের কাছে ইতিমধ্যে খবর এসেছে গোয়েন্দা সূত্রে যে বাংলাদেশের বেশ কিছু জঙ্গি সংস্থা তারা এই দুর্গাপুজোর সময়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তারা তাদের নাশকতামূলক কাজ করতে পারে এবং এই নাশকতামূলক কাজগুলো যাতে না করতে পারে সেখানে যাতে ব্যর্থ হয় তার জন্যে এই সমস্ত কমান্ডো ড্রোন কমান্ডো রাখা হচ্ছে ড্রোন তারা করবেন তাদের কাজটা কি তারা অপারেটারের মতো কাজ কিন্তু সব কাজটা অপারেটরের মতো নয় অপারেটরের বাইরেও বেশ কিছু কাজ আছে যেগুলো তারা করে সেই কাজগুলো মানে এক কথায় বলতে গেলে যে সব ড্রোন কমান্ডোই ড্রোন অপারেটর কিন্তু সব ড্রোন অপারেটারই ড্রোন কমান্ডো নয় ঠিক আছে এইটা হচ্ছে মূল আর একটু এদের ফারাকটা আরেকটু বুঝিয়ে বলি যে ড্রোন কমান্ডো হলো ড্রোন পরিচালনায় বা ড্রোন যুদ্ধ ব্যবস্থাপনায় বিশেষভাবে বিশেষভাবে ট্রেনিং প্রাপ্ত ব্যক্তি বা ইউনিট এরা ঠিক কমান্ডোরা যেমন একজন কমান্ডো বিশ জন পঞ্চাশ জন সাধারণ সেনার সাথে তারা লড়তে পারে লড়বার যোগ্যতা তাদের থাকে এই ঠিকই তাই ড্রোন কমান্ডো হলো সেই বিশেষ প্রশিক্ষিত বাহিনী যারা এই ড্রোনকে পরিচালনা করে এবং এটা সামরিক যুদ্ধ কৌশলে ব্যবহার করে এই যে সম্প্রতি অপারেশন সিন্দুর হলো সেখানে পাকিস্তান যত ড্রোন পাঠিয়েছিল তাদের বেশিরভাগ প্রায় সবই ভারত সেটাকে করে দিয়েছিল কিন্তু ভারতের ড্রোন ড্রোন তারা তারা কিন্তু সফলভাবে তার মধ্যে অনেক সুইসাইড সুইসাইড ছিল সেই সেখানটা কাজ করে সেখানেই পড়ে গেছে সেখান কাউকে ভাঙতে হয়নি তারা তাদের কাজটা মিটিয়ে তারপরে আত্মঘাতী হয়েছে এই ড্রোন অপারেটর এবং ড্রোন কমান্ডোর মধ্যে পার্থক্য বড় পার্থক্য হলো যে ড্রোন কমান্ডোর তারা সামরিক বাহিনীর সদস্য যারা কেবল ড্রোন অপারেশন নয় বরং কমপ্লেক্স জটিল এবং যুদ্ধক্ষেত্রে ব্যবহার যোগ্য যেসব ড্রোন প্রযুক্তির জন্য তারা বিশেষ প্রশিক্ষণ পাওয়া ড্রোন কমান্ডোরা ড্রোন ব্যবহার করে গোয়েন্দাগিরি লক্ষ্য নির্ধারণ সন্ত্রাস বিরোধী অভিযান সমেত নানা সামরিক কার্যক্রম তারা তৈরি করেন তারা করেন আর ড্রোন অপারেটররা তারা শুধু ড্রোন পরিচালনায় কাজ করে আর ড্রোন কমান্ডো হলো বিশেষ প্রশিক্ষিত ইউনিট এইবার কেন এটা বাংলাদেশ সীমান্তে প্রথম ব্যবহার হচ্ছে মনে রাখবেন এটা এই বিশেষ কমান্ডো বাহিনীকে কিন্তু এখনো পাকিস্তান সীমান্তে পশ্চিম সীমান্তে লাগানো হয়নি কিন্তু বাংলাদেশ সীমান্তে লাগানো হচ্ছে তার কারণ হচ্ছে বড় কারণ বাংলাদেশ ওই তুর্কি থেকে পাওয়া বাইর একটা টু ছটা ড্রোন তারা নিয়েছে তারা ব্যবহার করেছে তারা ব্যবহার করে এবং তাদেরকে দেখা যাচ্ছে ভারত থেকে তাদেরকে গতিবিধিও কিভাবে কি হচ্ছে সেগুলো নজর রাখা হয়েছে কয়েকদিন আগে মণিপুরে মণিপুরে যে একটা আর্মি কনভয়ের ওপরে অ্যাটাক হলো দুজন আর্মি জওয়ান শহীদ হলেন সেই ব্যাপারে ওই যে চূড়াচন্দ্রপুর জেলা মণিপুরের সেই জেলাটাকে একদম চিরুনি তল্লাশি করে দুজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে ধরা পড়েছে দুজন বাংলাদেশে এবং তাদের কাছ থেকে পাওয়া যে তথ্য পাওয়া গেছে সেই তথ্য অনুযায়ী বিরাটভাবে ভাবে সামনের পুজোর মরশুমে একটা বড় নাশকতামূলক কাজ করার ছক আছে তাদের উপর ছক আছে বাংলাদেশের এবং সেই জন্যে ভারত এখানে পুজোর আগেই এই ড্রোন প্রশিক্ষণ প্রাপ্ত কমান্ডোদেরকে লাগিয়ে দিয়েছে কাজে যাতে ভারতে অনুপ্রবেশ করে এরা কিভাবে কাজ করবে। ভারতে অনুপ্রবেশ করতে গেলে তারা যেখানে জমায়েত হবে সীমান্তের থেকে প্রায় পনেরো ষোলো কুড়ি কিলোমিটার দূর পর্যন্ত এলাকায় এরা নজর রাখবে এবং কোন রকম সীমান্ত এলাকায় কোনোরকম যদি জমা করা হয় যদি সেখানে জমায়েত করার চেষ্টা হয় এবং কিছু হয় তারা সেখানে আঘাত করবে কি আঘাত করবে তারা সব রকম আঘাত করতে পারে তারা সেখানে বোমা ফেলতে পারে তারা সেখানে মিসাইল ফেলতে পারে তারা অনেক কিছুই ফেলতে পারে মিসাইল অবশ্যই এখান থেকেও ফেলা যায় কিন্তু বোমাটা তারা সেখান থেকে ফেলবে এবং সেইভাবে এখন এই যে বললাম না কিছুদিন আগে বলা হয়েছে যে ভারতের কমান্ডার যে কনফারেন্স হয়েছে সেখানটায় বলা হয়েছে যে কোন রকম সীমান্তে কোন রকম নজরদারিতে ঘাটতি থাকবে না এবং প্রয়োজন হলে আমি এর আগের এক ভিডিওতে বলেছি প্রয়োজন হলে ভারত বাংলাদেশের ভেতরে ঢুকে আক্রমণ করবে আক্রমণ করে পিছিয়ে আসবে আবার চলে আসবে তো এই যে ব্যাপারটা এইটা কিন্তু শুরু হয়ে গেছে এই যে ড্রোন কমান্ডোদেরকে নিয়ে আসা হলো তার পেছনের বড় কারণ হচ্ছে একটা আর একটা বড় খবর দিই সেটা হচ্ছে ড্রোন কমান্ডোকে এই ড্রোনকে বলা হয় ড্রোন ব্যাপারটাই হচ্ছে জেনারেশন ওয়েফেন নেথা অর্থাৎ পঞ্চম জেনারেশন ফিফথ জেনারেশনের অস্ত্র এটা এই অস্ত্র দিয়ে আপনারা জানেন যে এই শব্দ সমাপ্ত সিন্দুর অপারেশন সিন্দুরের ড্রোনের একটা বড় ভূমিকা আছে আর ভারতে ড্রোন তৈরির এত মেক ইন ইন্ডিয়া হয়েছে এবং তারা অসম্ভব ভালো কাজ করছে এমনকি তাদের বেশ কিছু ড্রোন যেটা ইসরায়েলের হেরান ড্রোন তাদের সাথে পাল্লা দিয়ে কাজ করার মতো তারা তাদের যে প্রযুক্তিগত উন্নতি ঠিক সেই জায়গাতে আছে তো এই সমস্ত ব্যাপারগুলো মাথায় রেখে দিয়ে ভারত ড্রোন উৎপাদনের ব্যাপারে একটা বিরাট ভাবে এগিয়ে চলেছে এবং পুরো সীমান্ত জুড়ে এবং এখন কোনো রকমভাবে কোন নজরদারিতে কোনো ঘাটতি থাকবে না কোনো দয়া দাক্ষিণ্য নেই ভারতে অনুপ্রবেশ করতে গেলে চোরাচালান করতে গেলে ড্রোনের ব্যবহার এবং পরিষ্কার ভাবে বলা হয়েছে ডেস্ট্রয় বাংলাদেশ থেকে যারাই এগুলো করতে আসবে তাদের ওপরে ধাপড়ে কমান্ডো ড্রোন মনে রাখতে হবে ভারতের মধ্যে এই যে ড্রোন কমান্ডো এটা প্রথম তারা ভারতের মধ্যেই বসে থাকবে যারা এই কমান্ডো যারা বসে থেকে তারা একটা ড্রোন শুধু নয় তারা কয়েকটি ড্রোন তাদের হাতে থাকবে সেগুলোকে তারা পরিচালনা করবেন তার মধ্যে যুদ্ধাস্ত্র দেয়া কোথায় কিভাবে কার ওপরে এবং পুরো ব্যাপারটা তাদের ছবি দিয়ে তারা চলে আসবে একেবারে অর্থাৎ নিখুঁত নিখুঁত যে লক্ষ্য সেই লক্ষ্যে আঘাত করার ব্যাপারে এই কমান্ডোরা প্রস্তুত ভারতের মধ্যে প্রথম এদেরকে রাখা হল হলো বাংলাদেশ সীমান্তে এতেই বোঝা যায় যে বাংলাদেশ সীমান্ত সুরক্ষার ব্যাপারে ভারত কতটা সিরিয়াস এখনকার মতো এখানেই রাখছি